কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহর পরিচয় যখন জানতে চাওয়া হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সূরাটি অবতীর্ণ করে আল্লাহর পরিচয় দিয়ে দিয়েছিলেন। কি? কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। ঠিক না বেঠিক? 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? আল্লাহর সমকক্ষ কেউ নয়। নয়। এই গন্ডগোল করে ফেললেন। এই জন্য আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে, একটু শিক্ষা লাগবে, আর একটু ধৈর্য লাগবে। তিনটে জিনিস লাগবে। আল্লাহর তার সমকক্ষ কেহই নেই, কেউ নয় নয়। কি বললাম বলুন একবার? কেহই নেই।